জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য সংগ্রাম করছে। আরেকটি ধারা মানুষ হয়ে মানুষকে গোলাম বানানোর জন্য তারা কাজ করছে। আমরা আল্লাহর জমিনে আল্লাহর গোলামি ছাড়া অন্য কোন গোলামিকে আমরা মানব না। আমরা বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা রাষ্ট্র কায়েম করতে চাই, যেটা দলীয় রাষ্ট্র হবে না, যেটা জনগণের রাষ্ট্র হবে। এমন একটা রাষ্ট্র কায়েম করতে চাই, যেটা অসাম্প্রদায়িক রাষ্ট্র হবে, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ অধিকার ভোগ করবে। স্বজনপ্রীতি থাকবে না, দলপ্রীতি থাকবে না, ফ্যাসিস্টদের মতো ক্ষমতার মসনদে বসে সবকিছু তারা নিজেদের করে নেবে, সেই সুযোগ দেওয়া হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে বাংলাদেশ যে নতুন বাস্তবতা এসে দাঁড়িয়েছে, এখন বাংলাদেশের সকল মানুষ ঐক্যবদ্ধ। আমরা একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।